আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত মাসখানেক আগে রহিম পোল্ট্রি খামারের একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। তো তখন খুবই ছোট ছিল মুরগিগুলি। এরকম রহিম পোল্ট্রি খামার খুলনাতে সব থেকে বড় মুরগিগুলি উৎপাদন করে। আমরা আজকে প্রায় দেড় মাস পরে রহিম পোল্ট্রি খামারে আসলাম আবার। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বড় বড় বিশাল আকৃতির সাড়ে ছয় কেজি সাত কেজি ওজনের, সাড়ে ছয় কেজি ছয় কেজি সাড়ে ছয় কেজি, এভারেজ সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় কেজি প্লাস এরকম মুরগি এখানে পর্যাপ্ত মুরগি। তো এই বড় মুরগিগুলি একমাত্র রহিম পোল্ট্রি খামারেই উৎপাদন হচ্ছে। এটার বেশ চাহিদা দেখা যাচ্ছে, যেটা স্বাভাবিকভাবে পোল্ট্রি খামারে যে মুরগিগুলি হয় এটা ব্যতিক্রমী একটা উদ্যোগ, এটা রহিম পোল্ট্রি খামার নিয়ে গেছে। এটা আজকে এই যে দেখতেছেন বিশাল আকৃতির বিশাল আকৃতির এক একটা মুরগি, এটা ছোটখাটো খাসি বলা যায়। এই যে বিশাল বিশাল আকৃতির মোরগ, তো এটা এখানে সচরাচর পাওয়া যায়, এখান থেকে অ্যাভেলেবেল নেওয়া যাবে। এটা চাইলে পাইকারি হোক খুচরা হোক যে কোনোভাবেই এই মুরগি এখান থেকে হোম ডেলিভারি হয়। হোম ডেলিভারি হচ্ছে একই সাথে আপনি পাইকারি নিতে চান, খুচরা দুই চারটা নিতে চান, এখান থেকে নেওয়া যাবে। এই খামারটা ব্যতিক্রম শুধু খুলনার মধ্যে, আমাদের জানা মতো আর তেমন কেউ উৎপাদন করতেছে না। তো এই চিত্রটা দেখেন, মন ভরে যায়, এত বড় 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 মুরগি, অনেক বড় বড় মুরগি। এইগুলি এক একটা দানব আকৃতির মুরগি। হুম, এগুলি আপনারা এই যে দেখেন কত বড় বড় মুরগি, কত বড় বড়। এর স্বাদটাও বেশ ভিন্ন একটু, যেহেতু বড় হলে একটু স্বাদ ভালো হয়। এটা আপনারা যদি কেউ ট্রাই করতে চান, এখান থেকে রহিম পোল্ট্রি খামারের নাম্বার আমাদের ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করলে এই পোল্ট্রি খামার থেকে হোম ডেলিভারিও দেওয়া হবে এই মুরগি। একই সাথে যদি আপনারা এসে সরেজমিন ঘুরে দেখে নিতে চান, সেক্ষেত্রে খামারে এসেও নিতে পারবেন। আর আমাদের ভিডিওর মধ্যে আপনার এই রহিম যোগাযোগের নাম্বার থাকবে, আপনারা যদি ফোনে কন্ট্যাক্ট করে হোম ডেলিভারি নিতে চান সেভাবেও মুরগি বাড়িতে পৌঁছে দেওয়া যাবে। রহিম পোল্ট্রির স্বত্বাধিকারী আব্দুর রহিমের সঙ্গে আমরা এখন কথা বলবো। আচ্ছা রহিম ভাই, এখন কত মুরগি আছে? এখন এখন বড় সাইজের এখন সেল করে ফেলছেন আপনি এক দফা, আমি আসতে দেরি হয়েছে।
আপনার হ্যাঁ হ্যাঁ আপনার এখন আছে আপনার এক হাজার ছিল, তার থেকে পাঁচশো তো দুইশো দুই কেজি যখন ছিল তখন পাঁচশো পিস বিক্রি করে ফেলাইছি।
হুম হুম
তারপরে বাকিটা আপনার এই চার কেজির পর থেকে আস্তে আস্তে বেচা শুরু। এখন আছে আপনার পাঁচ কেজি, এই যে আপনার ওজন দিলাম ছয় কেজি চারশো গ্রাম হলো।
হুম
তা আপনার এই আর কি বিক্রি
এখন এখন যে আপনি আমার সামনে যে ছটা মুরগি দিলেন হোম ডেলিভারি, এটার সাইজ সর্বোচ্চ কত ছিল?
ছয় কেজি চারশো, সাড়ে চারশো,
ছয় কেজি চারশো বা সাড়ে ছয় কেজি, সাড়ে ছয় কেজি ওজনের সর্বোচ্চ যেটা এখন গেল, আর বাকি যেগুলি প্রায় ছয় কেজি সাইজের।
সাড়ে ছয়শো, হ্যাঁ সাড়ে ছয় কেজি, ছয় কেজি সাইজের আছে,
তো এখানে যেগুলি এখন দেখা যাচ্ছে প্রায় সাইজ কি সব এরকম কাছাকাছি, ছয় কেজি সাড়ে ছয় কেজি এমনই।
এটা এক কাছাকাছি সাইজ। হ্যাঁ
আচ্ছা, আপনার এটা দামটা কিভাবে যাচ্ছে, মানে কেমন মূল্য এটা আমার দর্শক?
আপনার আমার খামার থেকে যদি আপনি এখন নেন তাহলে আপনার দুশো টাকা আপনার পার কেজি।
পার কেজি দুশো টাকা পড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ বাজারে একটু বেশি দামে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হোম ডেলিভারি ওটা কি ফ্রি
হোম ডেলিভারি যদি খুলনা মানে আমার ফার্মের নিকটে হয় আর কি, কাছাকাছি হয়, তাহলে ওটা ফ্রি আর কি।
হ্যাঁ গ্রাহকের জন্য? হুম, ফার্মের দুই চার কিলো পাঁচ কিলোর মধ্যে হলে, দশ কিলো মানে খুলনা শহরের মধ্যে দেওয়া যাবে।
পাঁচ কিলো দশ কিলোর মধ্যে হলেও ওটা হলে ওটা দেওয়া যাবে।
হুম হুম
আর যদি খুলনার বাইরে বিভাগওয়ারি হয় তখন তো প্রসেসিং এর একটা ব্যাপার আছে, ডেলিভারির চার্জ আছে, ওইটা সেইভাবে আর কি আপনার কি হবে আর কি, ঠিক আছে।
হুম সেক্ষেত্রে ডেলিভারি চার্জের ব্যাপার আছে, প্রসেসিং এর।
তা আপনার লাগলে ফোন দেবেন এখান থেকে।
আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার আছে zero one seven five two six two two zero three eight.
Okay, আর আগামীতে পরিকল্পনা কি? এই বড় মুরগি এভাবেই আপনি চাষ করবেন?
এইভাবেই আস্তে আস্তে আপনার যাতে এখন তো খুলনা বিভাগের মধ্যে যাচ্ছে আর কি, ঠিক আছে। আস্তে আস্তে ইচ্ছা আছে যে আমার সারা বাংলাদেশে যেন এই বড় মুরগিটা সবাই, কারণ এর স্বাদটাও ভালো, কারণ ব্রয়লার অনেকেই খাইতে চায় না, ব্রয়লার ভালো লাগে না গন্ধ। আমার এই এই মুরগির গন্ধ কম এবং স্বাদ খুব ভালো, স্বাদটা ভালো।
স্বাদটা ভালো, এই জন্য আপনার পরিকল্পনা যে আগামীতে বড় পরিসরে বড় মুরগির চাষই হবে।
আরও বড় করা আছে যাতে আমি সাত কেজির জায়গায় আমি আট কেজি, নয় কেজি, দশ কেজি, কারণ অনেকে, কারণ যত বড় তত ভালো লাগে।
তো এটা কি বড়টা কি মানে এটা ছেষট্টি দিন হয়েছে, এরপরে যদি আরো বিশ দিন যায় তাহলে এটা দশ দিন যায় আট নয় কেজি হয়ে যাবে।
বিশ দিন গেলে আপনার প্রায় আট কেজি ওজন আসবে।
তো আগামীতে কি ওইরকম বড় করার চিন্তা আছে মাথায়?
এখন শুরু করেছি, হবে যদি, কারণ আমরা তো ব্যবসার উদ্দেশ্যে করা, যদি কাজ।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এত সময় আপনারা রহিম পোল্ট্রি খামারের মালিকের সাক্ষাৎকার শুনলেন। আপনাদের প্রয়োজনে খামারের মালিকের নাম্বার দেওয়া আছে, সরাসরি মালিকের সঙ্গে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন, অথবা যদি খামারে এসে দেখে সরাসরি মুরগি নিতে চান তো আপনারা এখান থেকে আপনাদের সুবিধা মতো মুরগিগুলি এখান থেকে নিয়ে নেবেন।
এবং আপনাদের চাহিদা মোতাবেক সেটা যদি ছোট বড় যে সাইজ চান এখানে আছে। চলে গেছে ইয়াতে।
লতার।
হুম, তাও এখানে আমার একটু নিয়ে। হ্যাঁ দর্শক, সরাসরি হোম ডেলিভারির ব্যবস্থা হচ্ছে। এভাবে চাইলে আপনারা জবাই করে মুরগি হোম ডেলিভারির ব্যবস্থা আছে রহিম পোল্ট্রি খামারে। আপনারা শুধু অর্ডার করুন, জবাই করে খাবার উপযোগী করে বাড়িতে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। সকল ব্যবস্থা আছে এখানে, আপনারা যোগাযোগ করুন। বিশাল দানবাকৃতির বড় বড় এক একটা মুরগি, মোরগ মুরগি সব আছে। যেটা চান বাড়ি পৌঁছে দেওয়া যাবে, অথবা সরাসরি এসে সরেজমিনে দেখে যদি ফার্ম থেকে বেছে নিতে চান দেখে নিতে পারবেন। সকল ব্যবস্থা এখানে আছে। তো এই ব্যতিক্রমী উদ্যোগের সাথে আপনারা সবাই থাকবেন এ আশা ব্যক্ত করতেছি।